হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এনআরবিসি ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুখবর, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আর বন্ধুরা, আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। এনআরবিসি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রতিষ্ঠানটিতে লিগ্যাল বিভাগে জুনিয়র অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম এনআরবিসি ব্যাংক পিএলসি, পদের নাম জুনিয়র অফিসার, বিভাগের নাম লিগ্যাল, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আইনের স্নাতক বা স্নাতকোত্তর, এলএলবি এবং এলএলএম ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম এবং প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্রে অফিসে বয়সসীমা উল্লেখ নেই এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে এবং মাসিক বেতন চব্বিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। নিয়োগ প্রকাশের তারিখ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। এনআরবিসি ব্যাংকে নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি এনআরবিসি কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং এনআরবিসি ব্যাংকের official website W W W dot N R B C commercial bank dot com. বন্ধুরা, এ ছিল আজকে এনআরবিসি ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের উপকারে লাগবে এবং সকল সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।